হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বেজে গেছে সকাল 10:30। মানে সকাল সকাল ব্লগটা স্টার্ট করবো মনে করেছিলাম, কিন্তু মানে হয়ে ওঠেনি আর। আর মানে বেশ 2-3 দিন ধরে না সারাদিন বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি পড়ছে। আজকে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু মানে রোদও করেনি, মেঘলা মেঘলা হয়ে আছে আর অনেকটা গরম, এইটা আবার বেশি খারাপ লাগে। তো যাই হোক, এরকমই চলছে এখন কিছুদিন ধরে। আর পুচকু মাম্পি ওরা তো আমাদের বাড়িতে আছে, তোমরা জানো। তো পুচকু উঠে পড়েছে, এইমাত্রই উঠলো, আর ওর মা ওকে এখন খাওয়াচ্ছে। আর মিষ্টি মা নেই, মিষ্টি তো নেই তোমরা জানো আগে থেকে, সেই ষষ্ঠীতে গেছে, ও এখনও আসেনি। আর আজকে মা আর বাবা গেছে মিষ্টিকে আনতে, তো মা বাবা নেই। তো মা বাবা আজকে গেছে, কালকে তখন রাতে আসবে আর মিষ্টিকেও নিয়ে আসবে। আর চিকু স্কুলে গেছে, চিকুর তো স্কুল চলছে, ওর স্কুলে ছুটি হবে সেই মানে 1:15-তে ছুটি হবে, বাড়ি আসতে ওর 1:30 1:45 এরকম বেজেই যায়। আর এই দেখো আমাদের পুচকু সোনা ঝাড় দিয়ে বেড়াচ্ছে, মানে ও এত কাজ করছে কি বলবো। কোনো সময় দেখছি ঝাড় দিচ্ছে, কোনো সময় দেখছি ঘর মুছছে, মানে ও অনেক কাজ করে দিচ্ছে। মানে ওই জায়গাটা একটু উঁচু তো, পার হতে পারছে না হেঁটে হেঁটে। আর ও এখন খাচ্ছিল, তাই জন্য ওর গলাতে রুমাল বাঁধা আছে। ওই নোংরাটার কাছে গেল আবার ঝাড় দিতে। তো আমার কাজ ফাজ তো সব কিছুই হয়ে গেছে, আর সবজি টবজি কাটা হলো। এখন ছিলাম রান্নাঘরে, রান্না বসাবো। তো কি রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো সাথে থাকো।
যদি লাগতো।
হ্যাঁ, আর লাগবে না, তো সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো তোমাদের, আর লাইক তো একটা করতেই হবে। তো চলো সাথে থাকো। এই যে দেখো, মানে সবজি কেটে খোসাগুলো আমার কোরানো হয়নি, তো সেগুলোই আর কি ও পরিষ্কার করছে। এই বাবু কি করছো? আর ও খেয়েছে, দেখো ওর মুখের অবস্থাটা দেখো। এদিকে তাকাও, এদিকে তাকাও, মানে পুরো মুখটা মেখে নিয়েছে। চলো আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি চলো ঘরে চলো, এসো এসো, ও ঝাঁটা নিতে হয় না, এসো, ওঠো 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 ওঠো, চলো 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 ঘরে চলো, ঘরে চলো। পা দিতে হয় না, ওগুলো নোংরা নোংরা, এ এ এ এ ওইটাতেই পা দিবে ও। চলো চলো মামুর ঘরে চলো, মা ডাকছে, চলো চলো। ওইটা নেবে? কই ওটা চলে গেল, চলে গেল। না যাও, এখানে না, ওই ঘরে আছে মা। হ্যাঁ ওই ঘরে আছে, ওই ঘরে আছে, ওই রুমে আছে। ওই দিকে তাকাও। একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও, কিসে দিয়ে দাও। অমনি করে না, ওটা খেতে হয় না, ওটা টক। কিসে দিয়ে দাও, একটা কিসে দিয়ে দাও।
Alexa, play song.
Okay, here's Spotify.
এই যে দেখো সবজি টবজি সব কেটে নিয়ে চলে এসেছি। আর মাম্পি কেটে দিল সবজিগুলো, আমিও কাটলাম তার সঙ্গে। ওর ছেলে তখন ঘুমাচ্ছিল, তো যা যা ছিল আর কি, গাজর ছিল আর এখানে বিন ছিল, এই দুটোই কেটেছি। আর এখানে পেঁয়াজ কেটেছি। এটা হচ্ছে চিল্লি চিকেনের জন্য, চিল্লি চিকেন করবো আর ফ্রাইড রাইস করবো। আর ক্যাপসিকামটা এখনই আনা হলো, এটাকে কেটে নেবো। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। তো চালটা এবার দিয়ে দেবো, ভাতটা ফুটে গেছে, ওই মানে জলটা ফুটে গেছে। আর এখানে চিল্লি চিকেনের জন্য চিকেনটা ম্যারিনেট করছিলাম, তো এখনও পুরোটা হয়নি। এইটা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর যা যা লাগে চিল্লি চিকেনে সব কিছুই কিন্তু আমি দিয়ে দিয়েছি প্রথমেই। আর আদা রসুন বাটাটা দেওয়া হয়নি, এখনই বেটে নিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। আর ডিম দিতে হবে, কর্নফ্লাওয়ার দিতে হবে, দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। এই যে দেখো আমি এখন মানে আর কি ওই চিল্লি চিকেনের যে পকোড়াগুলো সেটাকেই ভেজে নিচ্ছি। ম্যারিনেট করা ছিল, অনেকক্ষণই হয়ে গেল। আর এগুলো সব ধুয়ে নিয়েছি, এগুলো সব ভাজবো এবার। আর ভাতটাও হয়ে গেছে, এর মধ্যে আমি চিনি গুঁড়োটা ছড়িয়ে রেখেছি, তাহলে ভাতটা একটু শক্ত হয়ে যাবে আমার তাই মনে হয়, সেই জন্য দিলাম আর কি এই যে চিনি গুঁড়োটা।
হাতে আলতা না কি এগুলো হাতে?
আলতা, ওর মা আলতা পড়েছে। আয়ুষ একটা কিসি দি দাও, দাও দাও,
মামা বলে দাও তো, মামা।
বলো মাম্মি, না মাম্মি বলো, বলো মাম্মি। কি মুখে ভরা ওর, কি খাচ্ছে?
কাজু বাদাম।
কাজু খাচ্ছ, গলায় লাগিয়ে দেও না।
ছেলেকে হাতে লেগেছে তোকে
ও বাবা লে, হাতে লেগেছে মামার কাছে থাকো না, মামার কাছে তুমি পালিয়ে আছো। আচ্ছা পালাবো আমরা, পালিয়েছো
না মামা, মামা পালিয়ে এসো।
পালিয়েছো, এ পালিয়েছে, এ পালিয়েছে, বলে বাবা বলে বাবা বলে বাবা বলে বাবা বলে।
মামু
যাও না, যাও না গো বাবু। মাম্মি বলো, বলো মাম্মি। আয়ুষ বলো মাম্মি, বলো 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 মাম্মি।
বলো মাম্মা
ওটা খেতেই ব্যস্ত ও।
বলো তো,
এই মা বো, ও
বকে দাও, পাপ করে দাও।
পাপ পাপ পাপ।
বলে বলে দাও মাম্মা, বলে দাও মাম্মা, মাম্মা।
কিছুই বলে না, তাও তো ভালো। কিচ্ছু বলো না, মামি বলবো না তাতে আমার কোনো দুঃখ নাই, তুমি মামাটা বলো না তাহলেই হবে।
বলো মাম্মা, বলো তো মামা,
আমি ক্যামেরাটা অফ করলেই বলবে তখন। নেবে বলো মাম্মা,
বলো তো মাম্মা।
মাম্মা। ক্যামেরাটা অফ করার পরেই বলছো। এই যে দেখো, এটা মানে সব সবজিগুলো আমি একবারে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ কি একটু বেশি দেরি হয়ে গেছে। এখন বেজে গেছে 12টা 10, তাড়াতাড়ি করতে হবে ধরো, তো সেই জন্য সব সবজিগুলোকে দিয়ে দিলাম এখানে, মানে একে একে দিলাম। প্রথমে একটা ওরকম করে যেটা যেরকম সেদ্ধ হবে আর কি সেভাবে দিলাম, দিয়ে এগুলোকে সবগুলোকে ভেজে নিচ্ছি এখন। এই যে দেখো আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে, সব কিছু ঠিকঠাক হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেও নিলাম। আর এই যে গ্রেভিটা একটু থাকবে, বন্ধ করে দিব আবার। আর এই দেখো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, মানে সবজিটা একটু কম কম হয়ে গেছে, অতটা তখন বুঝতে পারলাম না। আর এই দেখো আরেকটা জায়গায় এটা সবজিটা একটু বেশি হয়েছে, কারণ কি এটা একটু কম আছে তো ফ্রাইড রাইসটা, সেই জন্য। তা দুটো জায়গায় করলাম, তাহলে নাড়তে একটু সুবিধা হয়। আর এখানে হচ্ছে আয়ুষের জন্য খিচুড়ি, মানে আমাদের মামুর জন্য, পুচকু সোনার জন্য যা বলবে ওর জন্য খিচুড়ি হচ্ছে, এটা ঢেকে দেবো। আর এই যে দেখো রান্নাঘরের কি অবস্থা দেখো, এগুলো এখন আমি পরিষ্কার করব, কারণ কি 12:30 পেরিয়েই গেছে, চিকু বাড়ি আসবে একটার পর, তো এগুলো পরিষ্কার করব, স্নান করব, সেগুলো না স্নান আজকে করব না। আর একটা জিনিস তোমাদের দেখাই চলো। এই দেখো এখানে আছে হেনা রেডি করা, অবশ্য এটা মাম্পি রেডি করেছে, তো এটা মাথায় লাগাবো আমি, মাম্পি দুজনেই আর কি, ভুলে গেছিলাম। বলি তোমাকে দিদি ড্রেসিংয়ে জল বলে দিলাম।
এই দেখতেই পাচ্ছ গাইস, এত মেঘ লেগেছে আর বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে। দেখেছো গাইস, অনেক মজা লাগছে আমার ভিজতে। আমার পিপি একটা ভাইকে নিয়ে, ভাই তো ভিজছিল, দিয়ে পিপি বললো যে আবার তোকে ডাক্তারকে নিয়ে ছুটতে হবে, ঘরে চল তো দেখি।
এই দেখো মা কি
মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিল, ওই ক্লিপটা চিকু নিয়েছে।
अच्छे से बैठ जाओ तुम।
দেখলে কত বক বক করছে। আর এদিকে আঙুলটা গার্ড হয়ে আছে ওর ক্যামেরার সামনে, অতটা খেয়াল করেনি হয়তো, বাচ্চা মানুষ তো।
चलो।
আর তারপরে দেখো নিয়ে এসেছে রাত্রিবেলা পিৎজা। তো চিকু তো পিৎজা খেতে দারুণ ভালোবাসে, আর ও একদম মানে আনার সঙ্গে সঙ্গেই খুলতে শুরু করে দিয়েছে। এই টাইমটা আমি ছিলাম না, ওর পিপি আর চিকু ওরা দুজনে ছিল।
चिकन है क्या?
তো বন্ধুরা তাহলে তো আজকে ডিনারটা দেখতেই পেলে, আজকে পিৎজা দিয়েই ডিনারটা কমপ্লিট হলো। আর মানে সারাদিনটা তো তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি। বিকেল থেকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল, আজকে একটু বাইরে বেরোনোর কথা ছিল কিন্তু বেরোতে পারিনি। চিকুর টিউশন ছিল, টিউশন পড়াতে আসতে পারেনি ওর আন্টি, চিকুকে বাড়িতে দিয়ে আসা হয়েছিল। আর এখন তো ডিনারে পিৎজাটাই খাওয়া হলো। আর ওই দিকে ভাইয়ের রুমে গান বাজছে, জানি না শোনা যাচ্ছে কি না। ওই রুমে ভাই, চিকু, মামু সবাই ওই রুমেই আছে। তো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা বন্ধুরা, গুড নাইট। তোমরাও যদি এখনও ডিনার না করে থাকো তাহলে অবশ্যই করে নাও আর ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। টাটা।